এখানে দেখতে পাচ্ছি কিছু ছোট বাচ্চা খেলছে। কেন ভালো আছো?
তোমার ফোনের নাম কি?
হুম, আমার ফোনের নাম দিয়ে তুমি কি করবা?
তোমার ফোনের নাম কি?
ফোন নিবা তো?
না বলতেছি
এমনি বলতেছো। আমার ফোনটা হচ্ছে ভিভো। ক্যাশ ধরো, ক্যাশ।
আমি তো আরে
তোমার নাম কি জানো রে?
সাদিকুল ইসলাম সাদিক।
ইয়া, তোমাদের কুরবানির গরু কিনছে?
না, আমাদের তো গরু তো মরেই গেল।
মরেই গেল? কুরবানির গরু?
না,
এমনি গরু?
তারপরে কিন্তু খেলা
তোমাদের গরু আছে কয়টা?
এখন আছে দুইটা বাচ্চা।
ও আল্লাহ। এই পিচি, তোমাদের গরু কিনছে? কুরবানির গরু? তোমাদের কুরবানির গরু কিনছে?
না
কিনে নাই? তোমরা কুরবানি দাও না?
না,
তোমার আব্বু কি করে?
অটো চলে।
অটো চালায়। আচ্ছা, তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাঁচামালের ব্যবসা।
কাঁচামালের ব্যবসা। আচ্ছা, আর তোমার আব্বু কি করে? হ্যাঁ, তোর আব্বু কোথায়? হাসতেছে, বলো তোর আব্বু কি করে এটা আগে বলো।
চাকরি করে
চাকরি করে কোথায়?
ঢাকায়।
ঢাকায়।
হ্যাঁ
তোমাদের কুরবানি দেয়?
হ্যাঁ, কুরবানি দিয়ে আসবে।
কুরবানি দিয়ে আসবে। তোমাদের গরু কিনছে কুরবানির?
না,
কুরবানি দিবে না?
ওইদিকে গিয়ে
গরু আছে,
আছে, ওটা কুরবানি দিবা?
ওটা তো ওরা পুষে,
পোষে? মানে তোমরা কুরবানি দাও না? দিবা না এবার?
লোকেরা দিবে, লোকগুলো দেয়।
মানে না, মানে তোমাদের কুরবানির গরু, তোমাদের গরু কিনে নাই না?
হ্যাঁ চল,
কুরবানি দিবে না তোমাদের? আচ্ছা আচ্ছা,
ওইখানে একটা বাড়ি আছে না, ওরা
লোকগুলো দেয়।
ওরা দেয়। আচ্ছা আচ্ছা,
ওই বাড়ি নতুন হয়েছে।
ঠিক আছে, তোমরা খেলো।
আর আমাদের যদি এই সমস্যাটা না হতো, হ্যাঁ
ঈদের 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 কাপড় কিনছো? ঈদের মার্কেট করছো? কাপড় কিনছো?
কিনবো তো,
কিনছো না কিনবা?
কিনবো।
কিনবা?
আমি কিনছি।
তুমি কিনছো? কি নিছো?
প্যান্ট নিছি, এটা ইদের ইদের আমার প্যান্ট নাই বলে বের করছে।
আর এই ঈদের প্যান এখনই পরছো?
চল।
হ্যাঁ, প্যান্ট নাই বলে বের করছে।
তোমার প্যান নাই বলে বের করছো? আচ্ছা, এ তুমি ঈদের মার্কেট করছো রে? ঈদের মার্কেট করছো?
হ্যাঁ,
ঈদের মার্কেট কাপড় কিনো নাই? কিনবা না? না তোমার আব্বু নিয়ে আসবে?
আমার আগের দিকে কাপড় আছে, একটা পেন আছে নতুন, আগে নিয়ে এসেছিল আব্বু ঈদের, আমার ওইগুলো পরিনি।
আছে? আচ্ছা আচ্ছা, একটা ছয় মারো দেখি, একটা ছয়।
হ্যাঁ আউড়ে যাবো ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ফোর মারতে হবে না? মারো মারো।
আচ্ছা হ্যাঁ দেখি আমি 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 দুটা বল করি,
দুই ওভার শেষ, আরো দুই ওভার আছে। এইটা কিন্তু টেস্টিং গিলা।
প্রথমে বল করি, ওকে আউট করি।
না, দুই ওভার শেষ।
তুমি আমাকে দেখাবো। হ্যাঁ
আচ্ছা।
হয় না? দাও।
এইটা বল কিন্তু গিলা। দুই বল, দুই বল, তিন বল। হ্যাঁ, এইটা এইটা, হ্যাঁ তো কাইদা সেইটা।
হ্যাঁ দেখি আমি দুইটা মারি, দুইটা খেলে মারবো। কি রে ব্যাট ভাঙা নাকি রে?
হ্যাঁ, ব্যাটটা ভাঙে গেছে।
তুমি আগে আসো, বাস বাস এখানে থাকো।
জোরে জোরে মারো।
হ্যাঁ আমি ফোর মারছি না,
ফোর। এখন অ্যাড হয়ে যায় যা ক্যাচ দিলে।
ক্যাচ ধরলে কি আউট? ক্যাচ ধরলে আউট,
যদি একবারে যদি হচ্ছে যা ডাইরেক্ট যদি একবারে হচ্ছে তিনের আগে তাহলে আউট।
তাহলে আউট, তাহলে আমি আউট হই।
আউট।
ধরো আমি আউট।
দুই, এক,
আমি খেলবো না রে, আমি আউট হয়ে গেলাম। যা।
দুই ওভার শেষ, এক বল হয়নি,
তো অবশেষে আলহামদুলিল্লাহ আমি একটু ইয়া খেললাম, ক্রিকেট খেললাম।
এক বল হয়নি, দুইটা।
তো এই ছোটদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। তো
আউট। বল।
তুমি যে ক্রিকেট খেলতেছো বলো তো, যে কয় বলে ফোর হয়? ইয়া কয়রা, আরে কয় বলে ওভার হয়? এক ওভার হয় কয় বলে?
6 বলে।
6 বলে। আজকে কি বার?
শুক্র যাবো তো।
শুক্রবার। নামাজ পড়তে যাবে না? হাসো। তোমরা সবাই স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
আমরা আমিও মাদ্রাসা
মাদ্রাসায়। তুমি মাদ্রাসায় পড়ো? সবাই মাদ্রাসায়? মাশাল্লাহ মাশাল্লাহ। নামাজ পড়তে যাবা না আজকে?
যাবো,
হ্যাঁ, তো গোসল করবা না?
করবো।
কখন? আজান দিবে, আজান দিবে তারপরে।
আজানটা দিবে।
কি খাইছো সকালে?
হ্যাঁ, খাচ্ছি চা।
সকালে কি খাইছো? চা খাইছো আর কিছু খাওনি?
আমিও খাইছি। আমি চা আর পরোটা।
খিদা লাগাইনি? পরোটা খাইছো? তাহলে তো খিদা লাগাবে না, না?
আমার তো খিদে এখনো লাগে না, আমি চা খাই, তারপর হচ্ছে মাদ্রাসা যাই, মাদ্রাসা আমি 10 টাকা দিই, 10 টাকা।
এখনো ক্ষুধা লাগেনি না? আচ্ছা সবাই ভালো থাকবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জানো তোমরা? তাহলে সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?